ঢাকার পথে প্রান্তর অনুষ্ঠানের আজকের পর্বে আমরা তুলে ধরছি বাংলাদেশ সুপ্রিম কোর্ট সম্পর্কে একটি প্রতিবেদন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হলো বাংলাদেশের সর্বোচ্চ আদালত। সংবিধানের চুরানব্বই অনুচ্ছেদের বিধান অনুযায়ী বাংলাদেশ সুপ্রিম কোর্ট গঠিত হয়েছে। সুপ্রিম কোর্টকে বলা হয় সংবিধানের রক্ষক এবং ব্যাখ্যাকারী। বাংলাদেশের সংবিধানের ষষ্ঠ অধ্যায়ে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা সম্পর্কে আইনি বিধান রয়েছে। সংবিধানের ধারা একশো এর বিধান অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের রমনায় সুপ্রিম কোর্ট অবস্থিত। সুপ্রিম কোর্টের দুইটি বিভাগ রয়েছে, আপিল বিভাগ ও high court বিভাগ। high court বিভাগকে সচরাচর high court নামে পরিচিত করা হয়, সেটি বম্রাত্মক। সংবিধানের এই বিভাগের যে নাম আছে সেটিকে পরিবর্তন করার অবকাশ নেই। সুপ্রিম কোর্টের নকশা এবং আঙিনা অত্যন্ত মনোমুগ্ধকর। সবুজ প্রকৃতির মাঝে সাদা রঙের ভবনগুলো সত্যিই যেন ন্যায় বিচারের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে রাজধানী ঢাকার বুকে। সুপ্রিম কোর্ট আঙিনার মধ্যে রয়েছে অনেকগুলো ভবন। এক একটি ভবনে এক এক ধরনের কার্যক্রম পরিচালিত হয়। সুপ্রিম কোর্টের কাঠামো কেমন হয়? সংবিধানের চৌরানব্বই ধারার এক অনুচ্ছেদে বলা হয়েছে, প্রধান বিচারপতি এবং প্রত্যেক বিভাগে আসন গ্রহণ করার জন্য রাষ্ট্রপতি যেরূপ সংখ্যক বিচারক নিয়োগের প্রয়োজন বোধ করিবেন, সেইরূপ সংখ্যক অন্যান্য বিচারক লইয়া সুপ্রিম কোর্ট গঠিত হবে। আরও বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে অভিহিত হইবেন। পরবর্তী অনুচ্ছেদে বলা হয়েছে, প্রধান বিচারপতি ও আপিল বিভাগে নিযুক্ত বিচারকগণ কেবল উক্ত বিভাগে এবং অন্যান্য বিচারকগণ কেবল high court বিভাগে আসন গ্রহণ করিবেন। এবং চতুর্থ অনুচ্ছেদে বলা হয়েছে যে সংবিধানের বিধানবলী সাপেক্ষে প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারক বিচার কার্য পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন। সংবিধানের ধারা একশো এর বিধান অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে সুপ্রিম কোর্টের স্থায়ী আসন অবস্থিত হবে। তবে বিধান আছে যে রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে প্রধান বিচারপতি সময়ে সময়ে অন্য যে স্থানে বা স্থানসমূহ নির্ধারণ করিবেন সেই স্থান বা স্থানসমূহে হাইকোর্টের অধিবেশন অনুষ্ঠিত হতে পারবে।
সুপ্রিম কোর্টের এখতিয়ার কী হবে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের সুপ্রিম কোর্টের দুইটি বিভাগ আছে, আপিল বিভাগ ও high court বিভাগ। সংবিধানের একশো এক ধারায় হাইকোর্টের এখতিয়ার বর্ণিত আছে এবং সংবিধানের একশো তিন ধারায় আপিল বিভাগের এখতিয়ার বর্ণিত আছে। high court বিভাগ নিম্ন আদালত এবং ট্রাইব্যুনাল থেকে আপিল শুনানি করে থাকে। এছাড়াও বাংলাদেশের সংবিধানের ধারা একশো দুইয়ের অধীনে রিট আবেদন এবং কোম্পানি এবং সেনা বিভাগ বিষয় হিসেবে নির্দিষ্ট সীমিত ক্ষেত্রে মূল এখতিয়ার আছে। high court বিভাগ থেকে আপিল শুনানির এখতিয়ার রয়েছে আপিল বিভাগের। দুই হাজার সাত সালের নির্বাহী বিভাগ থেকে সুপ্রিম কোর্টকে পৃথক করা হয়েছে। সুপ্রিম কোর্ট নির্বাহী শাখা হতে স্বাধীন এবং রাজনৈতিকভাবে বিতর্কিত ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে আদেশ দিতে পারে। সুপ্রিম কোর্টের বেঞ্চ যেভাবে গঠিত হয়, এক বা একাধিক বিচারকের সমন্বয়ে প্রধান বিচারপতি হাইকোর্টের বেঞ্চ গঠন করতে পারেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ সম্পর্কে বাংলাদেশ সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে। পঁচানব্বইয়ের এক ধারা অনুযায়ী প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিয়োজিত হবেন এবং প্রধান বিচারপতির সাথে পরামর্শ করে রাষ্ট্রপতি অন্যান্য বিচারককে নিয়োগ করিবেন। সংবিধানের আটচল্লিশ অনুচ্ছেদের তিন দফায় বলা হয়েছে, এই সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের তিন দফা অনুসারে কেবল প্রধানমন্ত্রী ও পঁচানব্বই অনুচ্ছেদের এক দফা অনুসারে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্র ব্যতীত রাষ্ট্রপতি তাহার অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কার্য করিবেন। অর্থাৎ প্রধান বিচারপতি নিয়োগে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণে বাধ্য নন। high court বিভাগের অতিরিক্ত বিচারক হিসাবে প্রথম দুই বছরে প্রাথমিকভাবে নিয়োগ পাওয়ার যোগ্যতা হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের জন্য সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নিবন্ধিত উকিল হয়ে ওকালতি করা এবং সংবিধানের আটানব্বই বিধানের অধীনে জুডিশিয়াল সার্ভিসে নিয়োজিত অতিরিক্ত বিচারক। এই সময়ের সফল সমাপ্তির পরে এবং প্রধান বিচারপতি কর্তৃক সুপারিশের উপর একজন অতিরিক্ত জজকে সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি স্থায়ী নিয়োগ দেন। আপিল বিভাগের বিচারক একই বিধান অধীনে রাষ্ট্রপতি কর্তৃক নিয়োজিত হয়। সব ধরনের নিয়োগ সংবিধানের একশো আটচল্লিশের বিধান অনুযায়ী শপথ গ্রহণের তারিখ থেকে কার্যকর হয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিচারক সাতষট্টি বছর পর্যন্ত সংবিধানের বিধানে দ্বারা বর্ণিত হিসাবে তিনি বিচারক থাকবেন। সংশোধনীয় আইন দুই হাজার চারের চোদ্দ। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের তথ্য অনুযায়ী বাংলাদেশ সুপ্রিম কোর্টে চৌরাশি জন বিচারপতি কর্মরত আছেন। তাদের মধ্যে দুইজন আপিল বিভাগে এবং বিরাশি জন high court বিভাগে কর্মরত আছেন। high court বিভাগে কর্মরত আশি জন স্থায়ী বিচারপতি এবং দুইজন অস্থায়ী বিচারপতি। তাদের মধ্যে তিনজন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কর্মরত আছেন। একটি লক্ষণীয় বিষয় হলো যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারের রায় এখনও সেই ব্রিটিশ আমলের নিয়ম অনুযায়ী ইংরেজি ভাষাতেই দেওয়া হয়। সেটি এখন পর্যন্ত আমাদের নিজের দেশের বা নিজের মাতৃভাষায় বাংলা ভাষায় দেওয়ার কোনো রীতি তৈরি হয়নি, যার জন্য সকল স্তরের জনগণের পক্ষে প্রাথমিকভাবে রায়টি বোঝা বা বোধগম্য হওয়া সম্ভব হয় না। নাগরিকদের জ্ঞাতার্থে আমরা ইন্টারনেট থেকে খোঁজাখুঁজি করে এই তথ্যগুলো সরবরাহ করেছি। যদি কোনো ভুলভ্রান্তি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আজকের পর্বটি আমরা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।